আমার সামনে আসবে আমি বুকের বোতাম খুলে দিয়ে তাদেরকে আমি চ্যালেঞ্জ করে বলছি এসো আমার সামনে দলিল পেশ করো আমি কান ধরে অভ্যাস এই দেশ খুব আশ্চর্য দেশ এই দেশে যারা রাসুলের সুন্নত কে অনুসরণ করে যারা রাসুলের সুন্নত কে ফলো করে তাদের বিরুদ্ধে লাগে এই দেশের নামধারী কিছু মাওলানা এই দেশের নামধারী কিছু মুফতি তারা আহলুল হাদিসদের সলাদকে নিয়ে ব্যঙ্গ করে তারা আহলুল হাদিসের সলাদকে নিয়ে তারা ব্যঙ্গ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতির যে সালাত সেই সলাদকে নিয়ে তারা ব্যঙ্গ করে তারা এই কথা জাতির সামনে বলে শোনো শোনো যারা আহলে হাদিস এরা যে বুকের উপরে হাত বাঁধে এর কোনো দলিল নেই তারা বলে যারা আহলে হাদিস রফায়দাইন করে এর কোন দলিল নেই তারাই বলে যারা হালুল হাদিস যারা পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ায় সালাত আদায় করে এর কোন হাদিস নেই আমি বলবো বেটা তুমি নাকি ৩০ বছর ধরে বোখারি পড়াও তুমি নাকি চল্লিশ বছর ধরে বোকারি পড়াও আমি তোমার সামনে দলিল দিচ্ছি দেখবা তুমি সে হাদিসগুলো তুমি যে বলো পায়ের সাথে পা মিলিয়ে সালাত আদায় করে এর কোনো দলিল নেই আরে কেবল ছেতনির নেই তুমি দেখো সয়গুণ পোখারি ভারতের সোফা মুল ভরিয়ম এ একশো নম্বর পৃষ্ঠায় একুশ নম্বর নাইনে দেখো সালাতের সৌন্দর্যতা আল্লার নবী বলছেন মানসাদ দাফুরযতন ফিসফ্ফ রফ হুন লাহু বিহাতর যতন অপালনহু পাইতান ফিজান্না যেই ব্যক্তি কাতারের দুইটি ফাঁকা জায়গা বন্ধ করবে যে ব্যক্তি কাতারের ফাঁকা জায়গা বন্ধ করবে আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করবেন এবং তার একটি মর্যাদা বৃদ্ধি করবেন কিন্তু তারা বলে এর কোনো হাদিস নেই অথচ দলিল পেশ করছি সৈগুল বুখারি মূল ভলিউম ভারতের ছাপা একশো নম্বর পৃষ্ঠায় একুশ নম্বর লাইন এবার দেখুন রফলে দাইন করার হাদিস সৈগুল বুখারি একশো দুই নম্বর পৃষ্ঠায় এর প্রথম নম্বর লাইন সাতশো থেকে সাতশো পর্যন্ত হাদিস কিন্তু তারা এই হাদিসগুলোকে মানে না আপনারা দেখবেন আল্লাহর নবী বলছেন সালাফরা বলছেন একবার রফ করলে দশটা নেকি একবার রফই করলে দশটা নেকি কিন্তু তারা এই হাদিসগুলো দেখে না এবার দেখুন আল্লাহর নবী কি বলেছেন সৈগুন বুখারি ভারতের সাতা মূল হলিয়ম এর একশো দুই নাম্বার পৃষ্ঠায় উনিশ নাম্বার লাইনে আল্লাহর নবী সাল্লু আলী হেসাল্লাম তিনি যেভাবে হাদিস গ্রন্থে হাদিস এনেছেন বুকের উপরেও নয় নাভির নিচেও নয় মাঝ অংশে হাত হবে এইগুলো হাদিস স্পষ্ট একত্র তোগুলোর দলিল থাকার পরও বুখারীতে হাদিস থাকার পরও তারা এই হাদিসের বিরোধিতা করে তারা রাসুলের এই সুন্নাতগুলো নিয়ে তারা ব্যঙ্গ করে আরে কে আমার এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে কোন মুফতি ধর্ম হয়েছে কোন মুক্তি আছে আমার সামনে আসবে আমি বুকের বোতাম খুলে দিয়ে তাদেরকে আমি চ্যালেঞ্জ করে বলছি এসো আমার সামনে দলিল দেখাও আর কে অন্তরে উদ্ভাস করব